Class twelve fourth semester English Sonnet seventy three নিয়ে আজ আলোচনা করব। এই পর্বে থাকবে প্রতিটি লাইনের অর্থ ও ব্যাখ্যা এবং এখান থেকে গুরুত্বপূর্ণ ছয় ও দু নম্বরের প্রশ্ন উত্তর। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা যাক। প্রতিটি লাইনের অর্থ ও ব্যাখ্যা বলে দিচ্ছি, তোমরা তোমাদের টেক্সট বইটি খুলে নিয়ে প্রত্যেকটি লাইনের অর্থ ও ব্যাখ্যার নিচে নিচে লিখে নাও, তোমাদের বুঝতে ও পড়তে সুবিধা হবে। প্রথম line, That time of year thou mayst in me behold, অর্থ বছরের সেই সময়টি তুমি হয়তো আমার মধ্যে দেখতে পাও। ব্যাখ্যা, কবি নিজের জীবনের শেষ অংশকে বছরের শেষ ঋতু অর্থাৎ শরৎ বা শীতের আগমনের সাথে তুলনা করছেন। When yellow leaves or none or few do hang, অর্থ যখন হলুদ পাতা বা কোনোটিই নয় বা কয়েকটি মাত্র ঝুলে থাকে। ব্যাখ্যা, তার জীবনের প্রাণশক্তি ও তারুণ্য প্রায় শেষ, যেমন গাছের পাতা ঝরে যায়। Upon those boughs which shake against the cold, অর্থ সেই শাখাগুলির ওপর যা ঠান্ডার বিপরীতে কাঁপতে থাকে। ব্যাখ্যা, কবি বার্ধক্য ও দুর্বলতা অনুভব করছেন যা ঠান্ডার অর্থাৎ মৃত্যুর বিরুদ্ধে লড়াই করছে। Bare ruined choirs where late the sweet birds sang, অর্থ ধ্বংসপ্রাপ্ত গায়ক দল বা গির্জার যেখানে কিছুদিন আগেও মিষ্টি পাখিরা গান গাইত। অর্থ তার দেহ এখন একটি জীর্ণ কাঠামো যেখানে একসময় তারুণ্যের আনন্দময় শব্দ ছিল বা মিষ্টি গান ছিল। In me thou seest the glowing of such fire, অর্থ আমার মধ্যে তুমি এমন আগুনের দীপ্তি দেখতে পাও। ব্যাখ্যা, কবি নিজের মধ্যে জীবনের শেষ শিখা বা শক্তি দেখতে পাচ্ছেন। That on the ashes of his youth doth lie, অর্থ যা তার তারুণ্যের বা যৌবনের ছাইয়ের ওপর শুয়ে আছে। ব্যাখ্যা, আগুনটি তার চলে যাওয়া যৌবনের ছাইয়ের ওপর টিকে আছে, যা তারুণ্যের বিনাশের প্রতীক। As the death bed whereon it must expire, অর্থ ঠিক যেন মৃত্যুশয্যা যার ওপর এটি নিশ্চিতভাবে নিভে যাবে বা শেষ হয়ে যাবে। ব্যাখ্যা, এই আগুন বা জীবন শক্তি নিশ্চিত মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। Consumed with that which it was nourished by, অর্থ যে জিনিস দ্বারা এটি পুষ্টি পেয়েছিল তারই দ্বারা এটি গ্রাস হচ্ছে বা শেষ হচ্ছে। ব্যাখ্যা, জীবন নিজেই তার নিজস্ব শক্তি ক্ষয় করে তাকে বার্ধক্য ও মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। In me thou seest the twilight of such day, অর্থ আমার মধ্যে তুমি দিনের সেই গোধূলি দেখতে পাও। ব্যাখ্যা, কবি তার বার্ধক্যকে দিনের শেষে আসা গোধূলির সাথে তুলনা করছেন। As after sunset fadeth in the west, অর্থ যা সূর্যাস্তের পর পশ্চিমে মিলিয়ে যায় বা হালকা হয়ে আসে। ব্যাখ্যা, কবির জীবনও ধীরে ধীরে পশ্চিমের গোধূলির মতো শেষ হয়ে আসছে। Which by and by black night doth take away, অর্থ যা ধীরে ধীরে কালো রাত এসে কেড়ে নেয়। ব্যাখ্যা, আসন্ন কালো রাত হল মৃত্যু, যা গোধূলিকে বা জীবনকে শেষ করে দেবে। Death's second self that seals up all in rest, অর্থ, যা হলো মৃত্যুর দ্বিতীয় রূপ, যা সমস্ত কিছুকে বিশ্রামে সিল করে দেয় বা শান্তিতে ঢেকে দেয়। ব্যাখ্যা, এই রাত হলো ঘুম বা বিশ্রাম, যা হলো মৃত্যুর প্রতিচ্ছবি, যা সবকিছুর সমাপ্তি ঘটায়। This thou perceivest which makes thy love more strong. অর্থে, এইটি তুমি উপলব্ধি করছ যা তোমার প্রেমকে আরও শক্তিশালী করে তোলে। ব্যাখ্যা, বন্ধু বা প্রেমিকা কবির এই ক্ষয় উপলব্ধি করে। To love that will which thou must leave ere long. অর্থ, সেই বিষয়টিকে ভালোভাবে ভালোবাসতে যা তোমাকে শীঘ্রই ছেড়ে চলে যেতে হবে। ব্যাখ্যা, এই সচেতনতা প্রেমিকাকে আরও গভীরভাবে ভালোবাসা ও যত্ন নিতে উৎসাহিত করে, কারণ তারা জানে এই বিচ্ছেদ অনিবার্য ও আসন্ন। এবার এখান থেকে যে গুরুত্বপূর্ণ ছয় নম্বরের নটি প্রশ্ন বাছাই করেছি তা দেখিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি। এছাড়াও এর মধ্যে যে চারটি প্রশ্ন সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিও বলে দিচ্ছি। First question, in me thou seest the twilight of such day as after sunset fadeth in the west. How does the poet use the image of sunset to convey the theme of aging? Explain how this imagery connects to the overall message of the sonnet. Three plus three. আমার মধ্যে তুমি এমন দিনের গোধূলি দেখতে পাবে সেদিন সূর্যাস্তর পরে পশ্চিমে মিলিয়ে যায়। কবি কিভাবে বার্ধক্যের বিষয়বস্তুকে সূর্যাস্তের চিত্রকল্পের মাধ্যমে প্রকাশ করেছেন? কিভাবে এই চিত্রকল্পটি সনেটটির সার্বিক বার্তার সঙ্গে সম্পর্কিত সেটি ব্যাখ্যা করো। Question number two. That time of year thou mayst in me behold when yellow leaves or none or few do hang. Why does the poet mention yellow leaves or none or few? How does this imagery reflect the poet's feeling about aging and life? Three plus three. আমার মধ্যে তুমি বছরের সেই কাল দেখতে পাবে যখন হলুদ পাতা বা শূন্যতা বা সামান্য কয়েকটি ঝুলে থাকে। কবি কেন হলুদ পাতা অথবা কিছুই না বা সামান্য কথাগুলির উল্লেখ করেছেন? এই চিত্রকল্পটি কেমন করে বার্ধক্য এবং জীবনের প্রতি কবির অনুভূতিকে প্রতিফলিত করছে? Question number three. In me thou seest the twilight of such day as after sunset fadeth in the west. How does the poet use the image of sunset to convey the theme of aging? Explain how this imagery connects to the overall message of the sonnet. Three plus three. আমার মধ্যে তুমি এমন দিনের গোধূলি দেখতে পাবে সেদিন সূর্যাস্তের পরে পশ্চিমে মিলিয়ে যায়। কবি কিভাবে বার্ধক্যের বিষয়বস্তুকে সূর্যাস্তের চিত্রকল্পের মাধ্যমে প্রকাশ করেছেন? কিভাবে এই চিত্রকল্পটি সনেটটির সার্বিক বার্তার সঙ্গে সম্পর্কিত? পরের question, next question four. Discuss the various images drawn by Shakespeare in Sonnet seventy three. অর্থ, সনেট তেষট্টি কবিতায় শেক্সপিয়ার যে ভিন্ন ভিন্ন চিত্র অঙ্কন করেছেন সেটি নিয়ে আলোচনা করো। উপরের এই উপরের এই চারটি প্রশ্নই সবচেয়ে গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। Next question five. Explain how does the sonnet form help the sonneteer to expand the theme in Sonnet seventy three. অর্থ, সনেট তেষট্টিতে কিভাবে চতুর্দশপদী কবিতার গড়ন বা কাঠামো কবিকে কবিতার মূল ভাব প্রসারিত করতে সাহায্য করে তা ব্যাখ্যা করো। Next question six. Bare ruined choirs where late the sweet bird sang. অর্থ, জনহীন ধ্বংসপ্রাপ্ত বৃন্দগানের দল যেখানে সম্প্রতি পাখিরা গান গাইত। কোন জিনিসকে জনহীন ধ্বংসপ্রাপ্ত বৃন্দগানের দলের সঙ্গে তুলনা করা হয়েছে? এই উপমাটি কিভাবে কবিতাটির মূল সুরের সঙ্গে খাপ খায়? Two plus four. Next question Seven, This thou perceivest thy love more strong. অর্থ, এটি উপলব্ধি করলে তোমার প্রেম হবে আরও দৃঢ়। তুমি বলে উল্লিখিত ব্যক্তি কি উপলব্ধি করছে বলে প্রত্যাশা করা হচ্ছে? কেমন করে সেই ব্যক্তি বিষয়গুলি উপলব্ধি করবে? এই উপলব্ধির ফল কি হবে? One plus three plus two. Next question eight, Which by and by black night doth take away, death's second self that seals up all in rest. অর্থ, যেটি কালক্রমে অন্ধকার রাত সরিয়ে দেবে, মৃত্যুর দ্বিতীয় সত্তা যা সমস্ত কিছুকে বিশ্রামে বদ্ধ করে দেয়। এই কবিতায় অন্ধকার রাত কিসের ইঙ্গিত দেয়? মৃত্যুর দ্বিতীয় সত্তা বলতে কোন জিনিসকে বোঝানো হয়েছে এবং কেন বোঝানো হয়েছে? কিভাবে সেটি সমস্ত কিছুকে বিশ্রামে বদ্ধ করে দেয়? Two plus two plus two, six marks. Last question nine, Bring out the significance of the title of the poem That Time of Year, Sonnet seventy three. অর্থ, কবিতাটির শিরোনাম That time of year, sonnet তেষট্টি এর তাৎপর্য তুলে ধরুন। এবারে এখান থেকে যে গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্নগুলো আমি বাছাই করেছি, তা তোমাদের উত্তর সমেত দেখিয়ে দিচ্ছি। পিডিএফটি আমি খুব ধীরে ধীরে স্ক্রল করব। তোমরা প্রয়োজনে স্ক্রিনশট করে নিতে পারো, অথবা খাতায় নোট ডাউন করে পড়তে পারো, অথবা তোমরা নিজের মতো উত্তরগুলো তৈরিও করে নিতে পারো। এই প্রশ্নগুলো পড়ে শোনাচ্ছি না, কারণ ভিডিওটি আরও বড় হয়ে যাবে। একটি গুরুত্বপূর্ণ কথা, এই সমস্ত পিডিএফ বিনামূল্যে সংগ্রহ করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হতে পারো। হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়া আমাদের চ্যানেলের বায়োতেও এই লিঙ্কটি দেওয়া আছে, সেখান থেকে তোমরা ফলো করতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো এবং প্রয়োজনে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দিও। ধন্যবাদ তোমাদের, দিন শুভ হোক। পরবর্তী ভিডিওতে আবার নতুন একটি বিষয় নিয়ে হাজির হব।